সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দিন দিন আমরা বাঙালি জাতি কি সভ্য হচ্ছি না অসভ্য হচ্ছি? আমরা কি বর্বর জাতিতে পরিণত হচ্ছি? কেন বললাম এই কথাটা? আমরা একটা খবর ভাইরাল হয়েছে যে কুমিল্লার চৌদ্দ গ্রামে এক জামাত শিবিরের কিছু লোক একজন মুক্তিযোদ্ধাকে হেনস্থা করেছে, গলায় জুতার মালা পরিয়ে তাকে ঘুরাইছে। আচ্ছা, এটা একটা কাজ হলো? এটা কাজের কাজ হলো? এটা কি প্রশংসাজনীয় কাজ হলো? নাকি এর চেয়ে নোংরা কাজ, এর চেয়ে নিন্দনীয় কাজ কি আর হতে পারে বাংলাদেশে? একজন বীর মুক্তিযোদ্ধাকে যদি এভাবে জুতার মালা পরিয়ে ঘুরানো হয়, তাহলে জাতি হিসাবে আমরা কতটুকু সভ্য হলাম? আমরা কি দিন দিন বর্বর জাতিতে পরিণত হচ্ছি? সেই মুক্তিযোদ্ধা দোকানে গেছিল ওষুধ কেনার জন্য, পথের মধ্যে তা দুজন একে অ্যাটাক করছে, অ্যাটাক করে তার গলা জুতার মালা পরেছে। তার অপরাধ কি? সে নাকি আগে আওয়ামী লীগ করত। আচ্ছা, এমন একটা সময় গেছে দেশে যে আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে যারা বিএনপি করতো, ছাত্রদল করতো, যারা শিবির করতো, তারা অনেকেই আওয়ামী লীগের বেশ ধরতো, আওয়ামী লীগের আওয়ামী লীগ করছে। কেন কি নিজেকে বাঁচার জন্য, পরিবার পরিজনকে বাঁচার জন্য, আওয়ামী লীগের রোষানল থেকে নিজেকে রক্ষা করার জন্য অনেকেই আওয়ামী লীগের বেশ ধরছে, আওয়ামী লীগের মিশ্রিত করছে। সেই মুক্তিযোদ্ধা এবং সে নিজেই বলেছে, ভাই আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ করেছি ঠিকই, কিন্তু আওয়ামী লীগ থেকে বাঁচার জন্য আমি আওয়ামী লীগ করছি, মনে প্রাণে আমি আওয়ামী লীগ করি নাই। আমার ফ্যামিলি, আমার পরিবার পরিজন থেকে কে বাঁচানোর জন্য আমি আওয়ামী লীগের সাথে চলছি, আওয়ামী লীগের গুণকীর্তন গাইছি। হ্যাঁ, যে আমি নিজেও আওয়ামী লীগের আমলে অনেক রোষানলে পড়েছি, আওয়ামী লীগের দ্বারা আমি হেনস্থা হয়েছি, আমি লাঞ্ছিত হয়েছি, আমি অপমানিত হয়েছি আওয়ামী লীগ দ্বারা। আমি আসলে আওয়ামী লীগ না, আমি একজন বীর মুক্তিযোদ্ধা। কিন্তু ওই দুষ্কৃতিকারীরা তাকে চিনবে, তাকে যে এইভাবে অপমান অপদস্থ করছে, এতে করে হেয় প্রতিপন্ন হয়েছে সে নিজে, তার ফ্যামিলির লোকজন, তার ছেলে মেয়েরা। এ ধরনের নিন্দনীয় কাজ জাতি হিসাবে আমরা কীভাবে মানুষ করতে পারে? যা হোক, খবর নিয়ে জানা গেছে যে থানার যে ওসি সাহেব আসছিলেন, ওসি সাহেব এসে খোঁজ নিয়েছে যে এরা নাকি দুজন যে শিবিরের লোক, জামাত শিবিরের লোক। তা জামাত শিবিরের লোক এই ধরনের নিন্দনীয় কাজ, ন্যাক্কারজনক কাজ করতে পারে বলে মানে আমার ধারণার বাইরে, আমার চিন্তারও বাইরে। কারণ জামাত শিবিরের অরিজিনাল লোক এই ধরনের কাজ করতে পারেই না। তারা কি সত্যিকারের জামাত শিবিরের লোক, নাকি তারা আগে অন্য কোনো দল করছে, দল করার পরে তারা জামাত শিবিরে যোগ দিয়েছে নিজেকে বাঁচানোর জন্য? সেটা আসলে খতিয়ে দেখার দরকার, সেটা খতিয়ে অবশ্যই দেখা উচিত। কারণ অরিজিনাল কোনো জামাত শিবিরের লোক এরকম কাজ করতে পারে না। কারণ জামাত শিবিরকে এ ধরনের কোনো শিক্ষা, এ ধরনের কিছু হ্যাঁ ট্রেনিং দেওয়া হয় নাই। জামাত শিবির যারা করে তারা অবশ্যই অনেকে নাইনটি নাইন এইট পার্সেন্টে ভালো লোক, এ ধরনের কাজে তারা জড়িত থাকার প্রমাণ আজও মধ্যে কেউ পারে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলেছেন যে রিসেট বাটন, এই রিসেট বাটন নিয়ে অনেকে নেগেটিভ মন্তব্য করেছে, পজিটিভ মন্তব্য করেছে। যে যারা নেগেটিভ মন্তব্য করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের রিসেট বাটন নিয়ে, সেই নেগেটিভ মন্তব্যকারীদের কিন্তু কথা কিন্তু আস্তে আস্তে সত্যি হয়ে যাচ্ছে যে রিসেট বাটনের কথা কেন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন? হ্যাঁ, তাহলে কি আমরা ধরে নিব রিসেট বাটনের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে কুমিল্লা চোদ্দ গ্রামের থেকে? আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই এই ধরনের কাজকে। যারা এই ধরনের কাজ করছে, জামাত শিবিরের হোক, যে দলের হোক, তাদেরকে অনতিবিলম্বে অ্যারেস্ট করে আইনের আওতায় আনা হোক। তা না হলে জামাত শিবিরের যে ভাবমূর্তি এটা ধ্বংস হয়ে যাবে। জামাত শিবির যে উনিশশো একাত্তর সালে দেশ বিরোধী কাজ করতে সেটা আবার প্রকাশ হয়ে যাবে এবং জামাত শিবির একটা অপবাদ অপমান এবং জামাত শিবিরকে প্রশ্নের মুখোমুখি করার জন্য যে এই ধরনের কাজ যে করছে তাকে অবশ্যই অতি দ্রুত তাকে অ্যারেস্ট করে দেশবাসীর সামনে তার মুখোশ উন্মোচন করা হোক এবং তাকে প্রকাশ্য দিবালোকে তাকে শাস্তির আওতায় আনা হোক। তা না হলে হলে জামাত শিবির ওনাদেরকে বহিষ্কার করে খান ইয়া হবে না, পার পেয়ে যাবে না। জামাত শিবিরকে এই দুজনের জন্য জামাত শিবিরকে অনেক অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে, তাদেরকে অনেক কিছু প্রশ্নের মোকাবিলা করতে করতে হবে।